আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, যে নিয়ামতের শুকরিয়া আমরা লক্ষ লক্ষ বছর ধরেও যদি আদায় করি আমরা শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যদি আল্লাহ তাআলার নিয়ামত গুনতে চাও কখনোই তা গুনে গুনে শেষ করতে পারবে না। সূরাতুন নাহল 18 নম্বর আয়াত। আল্লাহ তাআলা সারা পৃথিবীতে আমাদেরকে নিয়ামত পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ফিজিক্যাল স্ট্রাকচার, আমাদের শরীরের ভিতরে, আমাদের বডির ভিতরে যে নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, সেই নিয়ামত সম্পর্কে আমরা অল্প কিছু নিয়ামত সম্পর্কে জেনে নিই। আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামতের ভিতরে আল্লাহ তাআলা আমাদের চোখ দান করেছেন। সুবহানাল্লাহ, চোখ আল্লাহ তাআলার নিয়ামত। চক্ষুকে আপনি আপনার ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন না। চক্ষু হলো আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। বিজ্ঞান বলছে চোখের ভিতরে প্রায় 10 কোটি আলো সংবেদনশীল কোষ রয়েছে। এইগুলো আলোকে সিগন্যাল দেয় এবং মস্তিষ্কের ভিতরে পাঠিয়ে আমাদেরকে আমাদের চোখ সজাগ রাখে। চোখ যদি বন্ধ হয়ে যায় সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে। আল্লাহ তাআলা কান আমাদেরকে দান করেছেন, এটাও একটি আল্লাহ তাআলার বড় নিয়ামত, শ্রবণ শক্তি। বিজ্ঞান বলছেন কানের ভিতরে ককলিয়া নামক একটি অংশ আছে, যেখানে প্রায় 15,000 সেন্সর শব্দকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করে। কত লক্ষ লক্ষ টাকার নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আমাদের হৃৎপিণ্ড আল্লাহ তাআলার নিয়ামত। হৃৎপিণ্ড হলো হার্ট, রক্ত সঞ্চালনের কেন্দ্র। বিজ্ঞান বলে প্রতিদিন প্রায় 1 লক্ষ বার স্পন্দিত হয় হার্ট, প্রায় 7.5 লিটার রক্ত পাম্প করে থাকে।
এক মুহূর্তের জন্য যদি হার্ট বন্ধ হয়ে যায়, মানুষ মারা যাবে। মস্তিষ্ক, ব্রেন, এটা আল্লাহ তাআলার বড় নেয়ামত। জ্ঞান, বিজ্ঞান, স্মৃতি, আধার, এটা দ্বারা আমরা ধারণ করে থাকি। বিজ্ঞান কয় মস্তিষ্কের ভিতরে প্রায় 86 বিলিয়ন নিউরন আছে। প্রতিটি নিউরন সেকেন্ডে কোটি কোটি বার্তা আদান প্রদান করে থাকে। চিন্তা করে দেখুন আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় নিয়ামত দান করেছেন। মানব দেহে ফিজিক্যাল স্ট্রাকচারের ভিতর আল্লাহ তাআলা দিয়েছেন কিডনি, শরীরের ফিল্টার সিস্টেম। বিজ্ঞান বলছেন প্রতিদিন প্রায় 20 গ্যালন 50 গ্যালন রক্ত ফিল্টার করে এই কিডনি। ক্ষতিকারক পদার্থ প্রস্রাবের মাধ্যমে বাহির করে দেয়। এই নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। ফুসফুস, লাংস, এটা হলো আল্লাহ তাআলার বড় নিয়ামত। বিজ্ঞান বলছেন প্রতিদিন প্রায় 20,000 বার শ্বাস প্রশ্বাস এই লাংসের মাধ্যমে লাংস নিয়ন্ত্রণ করে থাকে। ফুসফুসের অ্যালভিওলাই অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বিনিময় করে থাকে। অক্সিজেন গ্রহণ করে থাকে, কার্বন অক্সাইড এটা আমরা বাহির করে থাকি। এই যন্ত্র যদি আমাদেরকে টাকা দিয়ে কিনতে হতো, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন থাকতো। স্কিন, চামড়া, এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। এটি মানব দেহের সব থেকে বড় একটি অঙ্গ। জীবাণু, ব্যাকটেরিয়া সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে এই ত্বক, স্কিন। হাত, হ্যান্ড, পা, লেগ, এটা হলো আল্লাহ তাআলার বড় নিয়ামত। আমরা কাজকর্ম করে থাকি, ইবাদত করে থাকি, চলাফেরা করে থাকি। হাতে কমপক্ষে 27টি জোড়া, 27টি হাড় রয়েছে। পায়ে এমন শক্তিশালী পেশি আছে যা প্রতিদিন শরীরের পুরো ওজনকে বহন করে থাকে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকালে সুস্থ শরীর নিয়ে জাগলো, ঘরের ভিতরে নিরাপদ খাবার আছে এবং দিনের খাবার আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন, তার জন্য যেন পুরা দুনিয়াটাই সে সংগ্রহ করলো, সে সুখী মানুষ। সুনানে তিরমিজি 2346 নম্বর হাদিস।
আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সমস্ত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের আমরা মূল্যায়ন করি এবং সর্বদাই আমরা ইসলামিক মন মাইন্ড নিয়ে ইসলামিক জীবন যাপন করে আমরা সুস্থ থাকার চেষ্টা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।